দর্শক, আমরা যুক্ত হয়েছি হবিগঞ্জ পৌর গরুর বাজার থেকে। আপনারা দেখছেন যে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড়। যেহেতু পবিত্র ঈদুল আজহা ঘনিয়ে এসেছে আর খুব বেশি দিন বাকি নেই, সেক্ষেত্রে শেষ মুহূর্তে এসে ক্রেতা বিক্রেতার ভিড় বেড়েছে বাজারে। এখানে এসে আমরা যেটি দেখেছি যে এবং জানতে পেরেছি, মূলত গতকাল থেকে যারা এখানে গরু কোরবানির গরু বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছেন তারা গতকাল থেকেই গতকাল বিকেল থেকে আসতে শুরু করেছিলেন। একই সাথে ক্রেতার সমাগমও গতকাল ছিল। আজকে সকাল থেকে আসলে মানুষের যে ভিড় সেটি বাড়তে থাকে এবং বিভিন্ন জেলার বিভিন্ন এলাকা থেকে যারা গরু কিনতে, কোরবানির গরু কিনতে এসেছেন, একই সাথে বিক্রি করার উদ্দেশ্যেও অনেকে তাদের যে গরুটি রয়েছে সেটি নিয়ে এসেছেন। এবং এখানে কিন্তু এখন কয়েক হাজার মানুষের সমাগম ঘটেছে। আপনারা প্রবেশ মুখে দেখছেন যে একেবারে টিল তিল ধরার ঠাঁই কিন্তু নেই। মানুষ যারা এখানে ক্রেতা বিক্রেতা এসেছেন তাদের ভিড় বেড়েছে। একই সাথে প্রবেশ মুখে যে জটলা সেটি দেখি আসলে আজকের যে গরুর বাজারের ভিড় সেটি আপনারা লক্ষ্য করতে পারবেন। এখানে এসে আরেকটি বিষয় আমরা যেটি দেখেছি যে মাঝারি আকারের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর দিকে আসলে ক্রেতাদের আগ্রহ বেশি। বিক্রেতারও একই কথা বলছেন এবং ক্রেতা বেশ কয়েকজনের সাথে আমরা কথা বলেছি, তারা যেটি বলছেন যে মধ্যবিত্ত যে পরিবারগুলো রয়েছে তাদের আসলে মাঝারি আকারের যে গরুগুলো রয়েছে, বিশেষ করে আশি হাজার থেকে দেড় লাখ টাকার মধ্যে যে গরুগুলো পাওয়া যায়, এই গরুগুলোর দিকে আসলে মানুষের সবচেয়ে বেশি আগ্রহ। এবং এ কারণে আসলে প্রবেশ মুখের দুই পাশে কিন্তু আমরা দেখেছি মাঝারি আকারের যে গরুগুলো রয়েছে সেগুলোকে সারিবদ্ধ রাখা হয়েছে। ফলে এই জায়গাটিতে কিন্তু যে ক্রেতা দর্শনার্থী রয়েছে তাদের ভিড় বেড়েছে। শুধুমাত্র যে এখানে গরু কেনার জন্য অনেকে এসেছেন সেটি কিন্তু নয়, গরুর যে ক্রেতা রয়েছেন তো তাদের বাহিরেও কিন্তু অনেকে এসেছেন শুধুমাত্র দেখার জন্যে বা দর্শনার্থী যাদেরকে বলা হয়। আপনারা দেখছেন এই সারিতেও কিন্তু বেশ কিছু গরু রয়েছে এবং সবগুলো গরুই কিন্তু মাঝারি আকারের। ভেতরে আমরা বেশ কিছু বড় গরু দেখেছি, তবে সেই জায়গাগুলোতে আসলে যে ক্রেতার যে সমাগম, ক্রেতার উপস্থিতি খুব কম দেখেছি। মূলত মাঝারি আকারের গরুর দিকে যেহেতু মানুষের নজর বেশি। অন্যদিকে যদি আপনাদেরকে পুরনো একটি তথ্য বলি যে আমরা গেল গেল কয়েকদিন ধরে আসলে প্রায় পনেরো বিশ দিন ধরে বিভিন্ন খামার ঘুরেছি, খামারিদের সঙ্গে কথা বলেছি, খামারে অনেকে কিনতে গিয়েছিলেন গরু, তাদের সঙ্গে কথা বলেছি। তারা যেটি বলছেন যে এই দ্রব্যমূল্য যখন ঊর্ধ্বগতি সেই সময়টাতে আসলে মানুষ সবাই সাশ্রয়ের দিকে একটু বেশি নজর, সেখানে মাঝারি বা ছোট আকারের যে গরুগুলো রয়েছে সেগুলোতে একটু বেশি নজর দিয়েছেন। এই যে আপনারা দেখছেন মাঝারি আকারের একটি গরু কিনে নিয়ে যাচ্ছেন এবং আজকে সকাল থেকেই পুরো দমে যে বেচা বিক্রি সেটি শুরু হয়েছে, মানুষের যে হাঁক ডাক সেটি বেশি রকম শুরু হয়েছে। কেননা ঈদুল আজহা একেবারে ঘনিয়ে এসেছে, সেই ক্ষেত্রে এই মুহূর্তে আজকের যে হাট সেটি একটি বৃহৎ হাটে পরিণত হয়েছে। সকাল থেকে অনেকে গরু কিনে নিয়ে যাচ্ছেন, আবার একেবারে দূর দূরান্ত থেকে অনেকে যারা বাসা নিজের বাড়িতে গরু লালন পালন করেছেন কিংবা খামারে গরু লালন পালন করেছেন তারা তাদের যে পালিত গরুটি তারা এখানে নিয়ে এসেছেন। দামের বিষয়টি যদি বলি যে আসলে খুব বেশি যে দাম সেটিও কিন্তু বলার সুযোগ নেই, কেননা খামা- খাবারের যে দাম সেটি আসলে প্রতিনিয়ত বেড়েই চলেছে। খামারিরা যেটি বলছেন যে সাধারণত ইনজেকশন পুশ করে বা অন্য প্রক্রিয়ায় আসলে গরু মোটা তাজা করা সম্ভব, কিন্তু হবিগঞ্জের খামারিদের ক্ষেত্রে আসলে আমরা সবসময় একটু ভিন্নতা দেখে থাকি। তারা মূলত প্রাকৃতিক উপায়ে যে খাদ্য রয়েছে সেগুলো খাওয়ান, একই সাথে দানাদার যে খাবারগুলো রয়েছে খৈল ভুসি সহ যে খাবারগুলো রয়েছে সেগুলো খাইয়ে আসলে গরু মোটা তাজা করেন, যেই কারণে এখানকার গরুর যে চাহিদা সেটি কিন্তু অনেক বেশি। যে কারণে এবং যেহেতু পৌর পশুর হাট, সেক্ষেত্রে সারা জেলা থেকে এখানে যেমন বিক্রেতারা তাদের গৃহপালিত পশুটি নিয়ে এসেছেন, তাদের গরুটি নিয়ে এসেছেন, একই সাথে ক্রেতারাও কিন্তু একেবারে প্রত্যেকটি উপজেলাতে ক্রেতারা এসেছেন, যে কারণে আজকে ভিড়। তবে আরেকটি বিষয় বলতে হয়, গেল কয়েকদিন ধরে আসলে কিন্তু বৃষ্টির কারণে পশুর হাট যেটি সেটি খুব বেশি জমেনি, যেই কারণে যারা কোরবানির উদ্দেশ্যে গরু কিনবেন তারা গরু এখন পর্যন্ত কিনতে পারেনি। যেহেতু আজকে আবহাওয়াটা বেশ ভালো ছিল, অর্থাৎ বৃষ্টিও ছিল না, একই সাথে রোদের যে তীব্রতা সেটিও ছিল না, আবহাওয়া অনু খুব বেশি ভালো থাকার কারণে কিন্তু ক্রেতা বিক্রেতার ভিড় বেড়েছে। এখানে আপনারা সারিবদ্ধ মাঝারি আকারের গরুগুলো দেখছেন এবং এই গরুগুলো দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু আকর্ষণীয় হওয়ার কারণে যে মানুষের যে ভিড় বা যারা গরু কিনতে এসেছেন তাদের যে ভিড়, এই জায়গাটিতে আমরা ভিড় দেখেছি। ভেতরে বেশ কিছু বড় গরু থাকলেও আসলে ওই জায়গাগুলোতে মানুষের যে উপস্থিতি সেটি একেবারেই কম বলা যায়। এই যে প্রবেশ মুখ রয়েছে সেখানে মাঝারি আকারের প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং এই জায়গাটিতে আসলে ক্রেতা বিক্রেতাদের যে দামাদামি সেটি আসলে চলছে।